Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো আমরা ফোন থেকে গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে মেবি নেটওয়ার্ক ইস্যু, এখান থেকে আমরা ক্রিয়েট ইমেজ যে অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। প্লাস এখন থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার পছন্দের যে কোনো একটি ফটোকে সিলেক্ট করবেন। ওকে, যেটা দ্বারা আপনি এ ধরনের ফটো এডিটিং করতে চাচ্ছেন, জাস্ট ফেস হলে হবে, জাস্ট সিলেক্ট করব এবং আমাদের একটি প্রম্পট কালেক্ট করতে হবে। এখানে বেশ কিছু প্রম্পট আমরা এই ভিডিওতে দিয়ে দিব, যেগুলো এখানে মূলত প্রত্যেকটা ফটো দেখানো সম্ভব না। আমরা বেশ কিছু প্রম্পট ভিডিওতে দিয়ে দিব, এখান থেকে কালেক্ট করবেন। তো এখানে এসে পেস্ট করে জাস্ট সেন্ড করবেন এবং অপেক্ষা করবেন। এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে, এর মধ্যে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য জাস্ট অপেক্ষা করতে হবে। কিছুটা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো মূলত আমরা আমাদের রেজাল্ট এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য অনেক সময় আছে একটু লেট হয়, যেরকমটা এখন দেখতে পাচ্ছেন। তো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে মূলত আমরা আমাদের ফটো রেজাল্ট এখানে দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে রেজাল্ট, ওকে, জাস্ট একটি ফটো এবং প্রম্পটের মাধ্যমে যে রেজাল্ট, ওকে, আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন খুব ইজি ওয়েতে। আমরা ডাউনলোড করতেছি না, আমরা নেক্সট একটি ফটো জেনারেট দেখাবো। এখানে আপনি বেশ কিছু প্রম্পট এই ভিডিওতে পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে আপনার যেটা ভালো লাগবে জাস্ট ওটাকে আপনি নিয়ে নেবেন। ওকে, অর্থাৎ ফটোর পাশে প্রম্পট দেওয়া থাকবে, এই যে এরকম যেগুলো আমার নোটপ্যাডে আছে এই সকল প্রম্পটগুলো দেওয়া থাকবে। আপনি জাস্ট আপনার মতো করে প্রম্পট কালেক্ট করবেন যে ফটোটি ভালো লাগবে এবং টেক্সটটাকে কপি করে এখানে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর জাস্ট নিচের দিকে স্ক্রল করে এইভাবে অপেক্ষা করবেন। প্রতিটি প্রম্পট আপনার একই কাজ এবং আশা করি এগুলো বুঝতে পারবেন। আর যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই জানাবেন, সেটা আমরা সলভ করার ট্রাই করব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ফটো এডিটিং এবং ভিডিও টিউটোরিয়াল আপলোড করি। স্যার রিকোয়েস্টেড ফটো বা ভিডিও থাকলে অবশ্যই জানাবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন, ডাউনলোড করার জন্য ভিউ করবেন এবং এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে একের পর এক নতুন নতুন ট্রেন্ডিং ফটোগুলো আপনি জেনারেট করে নিতে পারবেন এবং আমাদের পেজটি সরি চ্যানেলটি ফলো রাখলে বিভিন্ন ধরনের ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো এখান এই পর্যায়ে আপনারা বেশ কিছু প্রম্পট আমরা দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা আপনার মতো করে কালেক্ট করে নিন।